সকালে বৃষ্টির মধ্যে বাইরে বেরোয় পড়লাম।
বাই
বাইরে বেরোয় দেখি অনেক বৃষ্টি হচ্ছে। আর আমি কোথায় যাচ্ছি বলতো তোমরা? আমি আজকে একাডেমিতে যাচ্ছি গানের পরীক্ষা দিতে। এবার মা আর আমি রিক্সায় উঠে পড়লাম।
লাম
আবার রিক্সার ফাঁকা দিয়ে বৃষ্টি দেখতেছিলাম। বৃষ্টি দেখতে আমার খুব ভালো লাগে। দেখো রাস্তার দুপাশে জল জমে গেছে। বৃষ্টি দেখতে দেখতে আমি একাডেমিতে চলে এসেছি।
সি
একাডেমিতে এসেও দেখছি বৃষ্টি হচ্ছে বাইরে। পরীক্ষা দিতে আমার সব বন্ধুরাও এসে গেছে। স্যাররা দরজার ভিতরে পরীক্ষা নিছিল।
আমি
আমি এখন পরীক্ষা দিতে ভিতরে আসছি। আমার পরীক্ষা শেষ, আমি বাইরে বের হয়ে আসলাম। আমার পরীক্ষা কিন্তু ভালোই হয়েছিল। এখন পরীক্ষা শেষ, বাড়ির দিকে যাচ্ছি। আমি এই প্রথম শিশু একাডেমিতে পরীক্ষা দিলাম। স্যাররা সবাই ভালো ছিল।
স্যার তোমাকে কি গান গাইতে বলছে?
আরে
সারে গামাপা গেয়েছো তুমি? তুমি পেরেছো সারে গামাপা বাজাতে?
হ্যাঁ,
স্যার কি তোমাকে ভালো বলছে? তুমি কি পাশ করছো? পরীক্ষা শেষ, এখন আমরা কোথায় যাচ্ছি?
হ্যাঁ, আইসক্রিম কিনতে।
ও, পরীক্ষা শেষ করে আবার আইসক্রিম খেতে হবে। তাহলে এখন আমরা পরীক্ষা শেষ করে আইসক্রিম খেতে যাই।
হ্যাঁ চলো। এখন আমি আইসক্রিম খাবো, কি যে মজা লাগছে। আইসক্রিম কিনতে গিয়ে দেখি রাস্তা জলে ভরেই গেছে। আমার জল দেখে মনে হচ্ছিল যে আমি এখনই নেমে পড়ি, কিন্তু মা বারণ দিয়ে দিয়েছে, তাই আর নামিনি। দোকানে এসে আগে আইসক্রিমটা নিয়ে নিলাম। আইসক্রিম নেওয়ার পর কোনো রিক্সা পাচ্ছিলাম না আমরা। দেখো তোমরা এখানে কত জল, জলের মধ্যে দিয়ে হেঁটে আমরা একটু সামনে গেলাম। সামনে যেতে একটা রিক্সা পেয়ে গেলাম। আইসক্রিম খেতে কিন্তু দেরি করলাম না, রিক্সায় বসে আইসক্রিম খাওয়া শুরু হয়ে গেল। আর এখন বাড়ি চলে এসেছি। টাটা।